অনেক জুম্মা মসজিদে চাঁপাইনবাবগঞ্জে নুরুল ইসলামের ভোট চাচ্ছেন ইমাম সাহেবরা। এক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের ইমাম এবং খতিবদের উপরে খেপে গিয়েছেন বিএনপির গলাবাজ নেত্রী পাপিয়া। চাঁপাইনবাবগঞ্জে নুরুল ইসলাম বুলবুল ভাই জামাত নেতা, তার জন্য একজন মসজিদের ইমাম সাহেব খতিব তিনি ভোট চাইছিলেন। এই জন্য তিনি ইমাম সাহেবের উপরে খেপে গিয়ে কি বক্তব্য দিয়েছে, চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
অনেক জুম্মা মসজিদে চাঁপাইনবাবগঞ্জে নুরুল ইসলামের ভোট চাচ্ছেন ইমাম সাহেবরা। একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। কোন জুম্মা মসজিদের ইমাম যদি কোন বিশেষ ব্যক্তির ভোট চায়, বিশেষ দলের কথা বলে, তার নেতৃত্বে নামাজ হবে কি হবে না, আলেম ওলামার সাথে আলাপ করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
প্রিয় দর্শক, এখানে আপনার বক্তব্য শুনলেন। তো তো ম্যাডাম পাপিয়াকে বলতে চাই একটা কথা, ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ান, ইমামতি করেন, ইমামতি করলে পরে তিনি রাজনীতি করতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকম না। অতএব ইমামতি করেন তিনি কয় মিনিট কয় মিনিট ইমামতি করেন, আর বাকি সময় তিনি কি করবেন? বাকি সময় অবশ্যই তাকে ইসলামী রাজনীতি করতে হবে। ইমাম মানে কি? তিনি নেতা, তার পিছনে যতগুলো মুসল্লি যে দলেরই হোক না কেন তারা সবাই তার পিছনে নামাজ পড়ে, তাকে নেতা মেনেছে। অতএব নেতারও কিন্তু দায়িত্ব আছে, শুধু নামাজ পড়ানোই কিন্তু তার কাজ না, নামাজ পড়ানোই তার দায়িত্ব কিন্তু শেষ না। নামাজ পড়ানোর পরে একজন মুসলমান হিসেবে বাংলাদেশে আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য তাকে কাজ করতে হবে। আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাকে ভোট দিলে পারে ইসলাম প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে কোরআন সুন্নাহর বিধান প্রতিষ্ঠিত হবে, সেই জিনিসটাও কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু ইমাম সাহেবের। সেই কাজটাই করতেছেন ইমাম সাহেব, তাতে আপনার সমস্যা কোথায়? ইমাম সাহেব কি এখন আপনার কাছ থেকে ফতোয়া নিয়ে আপনার কথা শুনে কি বক্তব্য দেবে? এখন আপনি কি বলতে চান যে আপনার মতন একজন বেপর্দা মহিলার কাছ থেকে ফতোয়া নিয়ে আপনার কথা মতন তারা কোথায় ভোট দেবে, কাকে ভোট দিতে বলবে, কি বলবে না, কার কাছে ভোট চাবে, এটা কি আপনার কাছ থেকে শিখতে হবে? না না না, এটা ভুলে গিয়েছেন। এটা সেই সতেরো বছরের সেই বাংলাদেশ না, আওয়ামী লীগ ফ্যাসিবাদের সেই বাংলাদেশ না। অতএব এখানে যারাই আওয়ামী লীগ ফ্যাসিবাদের মতন চরিত্র ধারণ করতে চাবে, যারাই ইমাম খতিবদের মুখ বন্ধ করতে চাইবে, তাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতনই হবে। অতএব আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করে।